সম্মানিত মুরব্বিয়ানে কেরাম এবং তিতাস উপজেলা সচেতন নাগরিক সমাজ এর সম্মানিত সিনিয়র সহ সভাপতি এবং বিচার কমিটির প্রধান জনাব সবির হোসেন উপস্থিত আছেন, আমাদের সম্মানিত ভাইস চেয়ারম্যান জনাব কামাল হোসেন ভাই এবং ইউসুফ আলী ভাই সহ আমাদের আইনজীবী এবং বিভিন্ন বিষয়ে সম্পাদক, সবার পরিচয় না দিয়ে সবাই উপজেলা কমিটির সদস্য আজকে যারা এখানে এসেছি তারা উপস্থিত সহ এবং এই গ্রামের সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং বিশেষ করে মামলার সাথে জড়িত যারা আছেন এবং আমাদের নিহত মরহুম নজরুল ভাইয়ের সম্মানিত পিতা এবং তার চাচা সহ সবাই উপস্থিত। আসসালামু আলাইকুম। আমি সংক্ষেপে শুধু এই কথাটাই বলতে চাই যে আসলে যারটা গেছে সেই বুঝে এই মর্মবেদনা কি জিনিস। আমরা কেউ একজন আজানের জবাব দেয় আর আমি একটু কথাটা বলি। সম্মানিত উপস্থিতি, আপনারা যেভাবে শোকাহত আমরাও ঠিক সেভাবেই শোকাহত।
এই।
আজকের এই প্রোগ্রামে আপনারা কেউ কিন্তু আমাদেরকে দাওয়াত দিয়ে আনেন নাই।
না
আমরা নিজেদের বিবেকের তাড়নায় নিজ উদ্যোগে গত বুধবার রাতে আমরা একটা ভার্চুয়াল মিটিং করেছি আমাদের এই সংগঠনের। ওই মিটিংয়ে আপনাদের বিষয়টা নিয়ে আলোচনা করেছি। আমরা কিন্তু মিডিয়ায় শুধু খবর দেখেছি। আমাদের বাড়িগুলো তিতাসের বিভিন্ন প্রত্যন্ত গ্রামে এই কমিটির সদস্য যারা আছেন, আমাদের এখানে যেহেতু আসবো এই জন্য আমাদের এমদাদ ভাই সহ অন্যান্য যারা আছেন তারা আমাদেরকে রিসিভ করেছেন, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। এখন এই কাজটা কেন আমরা নিজের থেকে এখানে আসলাম, এটা আমাদের কি কোনো আর্থিক কোনো বেনিফিট আছে? এমন কিছু না।
না
সত্যিকার অর্থেই একটা মানব প্রেম, মানুষের প্রতি মানুষের যে ভালোবাসা। আমাদের কোন ভাই যেন বলে, আইনজীবী যেমন বললো যে একটা পাখিও যখন মারা যায় তখন অন্যান্য পাখিগুলো কিন্তু এসে শোক প্রকাশ করে। তো এই ধরনের একটা মানব হত্যা এই তো জঘন্যভাবে ঘটলো, আমরা যদি মানুষ হয়ে থাকি আমাদের বিবেক কেন নাড়া দিবে না? এই বিবেকের নাড়া থেকে আজকের এখানে আগমন। আর আমাদের এই সম্মানিত শিক্ষক সমিতির নেতা শাহজাহান ভাই মনে হয়, উনি যে ইতিহাসটা তুলে ধরলেন এটা কিন্তু একটা অনেক মানে কি বলবো ঐতিহ্যবাহী একটা আপনাদের ঘটনা, যে চারশো বছরে এই ধরনের নৃশংস ঘটনা ঘটে নাই। আর যাই একটা ঘটলো এমন ভাবেই ঘটলো পুরো চারশো বছরের ইতিহাসকে একদম ম্লান করে দিল।
ইতিহাসটা পাল্টে
এটা তো ভেবে কুল কিনারা পাওয়ার মতো না। তো যাই যেটা চলে গেছে এটা হয়তো আমরা আর ফেরত পাবো না।
আমি
তবে আমরা অনুরোধ করব আগামীতে আর কখনো যাতে আর কারো মায়ের বুক এভাবে খালি না হয়, কোনো পিতা যাতে আর এভাবে সন্তান হারা না হয়, কোনো স্ত্রী যাতে আর এভাবে বিধবা না হয়, কোনো শিশু যাতে আর তার পিতাকে এভাবে হারিয়ে এতিম হয়ে না যায়। আমরা আল্লাহর কাছে দোয়াও করব তার জন্য জান্নাতবাসী হোক। পাশাপাশি এই সচেতন নাগরিক হিসাবে আমাদের সকলের দায়িত্ব, মানুষ একটা ঘটনা ঘটলে বড় ধরনের ঘটনাটাকে মাটি চাপা দেওয়ার জন্য ছোটখাটো কিছু অজুহাত না দাঁড় করায়। এই অজুহাতগুলা আমরা বিশ্বাস করি দেশের বিজ্ঞ আইনজীবীগণ বা ন্যায় বিচারক যারা আছেন, যেহেতু এটা মামলায় কোর্টে গেছে, কোর্ট অবশ্যই ন্যায় বিচার করবে, আমরা ন্যায় বিচার প্রত্যাশা করি সবার সাথে। তার সাথে আমি আপনাদের সকলের আহ্বান করব, এখানে বিশেষ করে এই গ্রামে যে গণ্যমান্য কয়েকজন ভাই আছেন, বিশেষ করে শিক্ষক দ্বয় সহ, আপনারাও আমাদের তিস্তাসের ইনভাইটেশনটা আসলে আমরা ব্যাপকভাবে এখন দিতে পারি নাই, কিন্তু এই ভাইও আছেন, আপনারা সবাই আমাদের এই সামাজিক ন্যায় বিচারের যে প্ল্যাটফর্মটা তিতাস উপজেলা সচেতন নাগরিক সমাজ, এটার সাথে সম্পৃক্ত হন। হইলে যে কাজটা হবে শুধু এই গ্রামের উপকারেই না, আল্লাহ না করুক একশো পঁয়ত্রিশটা গ্রাম আছে, অন্য গ্রামেও তো এরকম ঘটনা ঘটতেছে অলরেডি, তো সেখানেও আমরা যাই, গেলে কি প্রশাসন এগুলো একটু সচেতন হবে, দেশবাসী একটু দেখবে, মিডিয়ায় কভারেজ হবে এবং আমাদের মধ্যে একটা চেতনাবোধ জাগবে।
হতে পারে।
আমরা যদি না আসতাম তাহলে কিন্তু আজকে আমরা এই বিষয়টা এইভাবে উপলব্ধি করতাম না, হয়তো ফেসবুকের একটু খবর দেখছি, কতই তো খবর দেখি, এইটাই থাকবে। আমার মনে হয় আমরা যদি আপনারা আপনাদের প্রতি উদ্যত্ত আহ্বান জানাই, মনির ভাই আছে, আমরা সবাই যারা আছি, যার নাম্বার আছে আমরা যোগ করে গ্রুপে অ্যাড করে নেব এবং আপনারা আমাদের সাথে থাকবেন। এবং এই বিষয়টা যেহেতু আমাদের সবির ভাই এই জায়গাটা কান্ডারি, ওনাকে আমরা গুরু দায়িত্ব দিয়েছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসলে যারা রাজনীতি করে তাদেরকেই বড় দায়িত্বটা নিতে হয়, আর বিশেষ করে রাজনীতির মধ্যে যারা সৎ রাজনীতি পরিচর্যা করে, যারা চায় ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক, যারা রাজনীতির নামে মনে করেন চুরি বাটপারি ঘুষ দুর্নীতি করে না, এই ধরনের লোকদের মধ্যে অন্যতম একজন হইল আমাদের সবির ভাই, আমাদের জানা মতে, যার কারণে আমরা তাকে এই দায়িত্বটা আমরা দিয়েছি। কারণ আপনারা আমরা সবাই যদি সহযোগিতা করি তাইলেই কিন্তু এই ন্যায় বিচারটা প্রতিষ্ঠার ব্যাপারে আমরা ভূমিকা রাখতে পারবো।
জি জি স্যার।
আমরা প্রত্যাশা করবো। এবং যারা অনুপস্থিত আছেন, যারা আজকে এই কথাগুলা হয়তো মিডিয়ায়ও শুনবেন, এলাকাবাসী তিতাস উপজেলাবাসীর কাছে আবেদন করব, যারা ন্যায় বিচার প্রতিষ্ঠার সাথে সম্পৃক্ত হতে চান অনুগ্রহপূর্বক আপনারা আমাদের প্ল্যাটফর্মের সাথে সংযুক্ত হন। এবং আমরা কারো শত্রু নই, আমরা সবাইকে ভালোবাসি, সবার কল্যাণ চাই, যাতে শুধুমাত্র আমরা ন্যায় বিচারটা চাই মানব সভ্যতার মানব সভ্যতার বিকাশের স্বার্থে।
জি
আমরা এই কথাগুলো বলে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ও স্যার, আমি কি কথাটা বলতে চাচ্ছিলাম?
জি, আমাদের নজরুল ভাইয়ের বাবা।